মহালয়াতেও বিরাম নেই। দক্ষিণবঙ্গে অন্তত আটটি জেলায় মহালয়ার দিন ঝড় বৃষ্টি হতে পারে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের নানা প্রান্তেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তুলনামূলক বেশি। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী রবিবার অর্থাৎ মহালয়ায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Purulia, Bankura, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে শুক্রবার থেকেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহালয়ার আগে কলকাতায় আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা এখনও পর্যন্ত নেই, তবে তার পরের দিন কলকাতা ভিজতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কমেছে। শুক্রবার এবং শনিবার বৃষ্টি চলবে। ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টি একটু কম হতে পারে। রবিবার থেকে আপাতত উত্তরবঙ্গে কোথাও আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। উপকূলের দিকেও কিছুদিন আগে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, এখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের উপর দিয়ে রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তটি এখন দেড় কিলোমিটার উঁচুতে। মূলত এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। তার ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় দুই দশমিক তিন ডিগ্রি বেশি। High news network.